নমস্কার। তাহলে ঠান্ডা গরমের ওয়েদার চেঞ্জ প্রবলেমস, আগের দিন হেমিপ্লেজিয়া, হেমিপ্যারেসিস নিয়ে কথা বলেছি। তাহলে স্ট্রোক হয়েছে, একটা দিক একদম পড়ে গেছে, কি কি ট্রিটমেন্ট আমরা করব, কি কি করব না, ডুস কি ডোন্টস কি। সবার আগে আসি কি কি আমরা করব। আমরা এক্সারসাইজ করাবো। কি এক্সারসাইজ? অ্যাক্টিভ এক্সারসাইজ। যদি পেশেন্ট না পারে তাহলে active assistive exercise. Active assistive মানে কি, একটা রুগী নিজে নিজে হাত তোলার চেষ্টা করবে, আমি সাহায্য করবো, অ্যাসিস্ট করব, আমি নিজে করে দেবো না। প্যাসিভ মুভমেন্ট is contraindication, যেটা আমরা অনেকেই করে থাকি বা অনেক ফিজিওথেরাপিস্টরা করে থাকি। ইলেকট্রিক্যাল স্টিমুলেশন বা কারেন্টের মেশিন, অনেকে টেন্স, অনেকে মাসেল স্টিমুলেটর ইউজ করে থাকি। কন্ট্রাইন্ডিকেশন, আপনি যখনই মাসেল স্টিমুলেটর ইউজ করছেন আপনার মাসেলের কন্ট্রাকচার বাড়ছে, কি হচ্ছে আপনার মাসেলগুলো যে হচ্ছে পার্মানেন্ট ড্যামেজ হয়ে যাচ্ছে, মাসেল ওয়েস্টিং হয়ে যাচ্ছে। তাহলে মাসেল ওয়েস্টিং যাতে না হয় সেজন্য আমরা কোনো রকম ইলেকট্রিক্যাল স্টিমুলেশন বা ইলেকট্রিক্যাল কারেন্টের ব্যবহার কিন্তু স্ট্রোক পেশেন্টের ক্ষেত্রে করবো না। আর তার সঙ্গে মাসেলকে অ্যাক্টিভ করার কিছু টেকনিক আছে যা আপনার ভালো ফিজিওথেরাপিস্ট হলে বা কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট হলে নিশ্চয়ই জানে, সেগুলো অবলম্বন করুন। মনে রাখবেন শোয়াটা খুব ইম্পর্টেন্ট, আপনারা এয়ার এয়ার ম্যাট্রেস ইউজ করবেন। যার যার আরও কিছু প্রশ্ন আছে নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানাবেন। সকলে খুব ভালো থাকেন, নমস্কার।